Hello friends, welcome to my another video. আজকে আপনারা যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে একটা কার ড্রাইভিং, কার শিখার একটা ভিডিও, ঠিক আছে? তো এখন যে ড্রাইভ করতেছে তার আজকে 14 দিন চলতেছে, সে ড্রাইভিং শিখতেছে। তো কিভাবে কার ড্রাইভ করতে হয় এই সম্পর্কে আর কি কিছু তথ্য আমি আপনাদেরকে দিয়ে যাব আর কি। তো ট্রেনারের কথা ঠিকমতো মানার কারণে সে কিন্তু খুব ভালোভাবে আজকে মাত্র 14 দিন চলতেছে, সে কিন্তু খুবই ভালোভাবে স্মুথভাবে সে তা আর কি কারটা ড্রাইভ করতে পারতেছে। সে যদি ট্রেনারের কথা না শুনতো তাহলে কিন্তু এত সুন্দরভাবে কার ড্রাইভ করতে পারতো না। সো যারা কার ড্রাইভ করতে চান বা শিখতে চান তারা সর্বদাই আপনারা যাদের কাছে ভর্তি হন না কেন, যেসব জায়গায় বা ট্রেনিং সেন্টারে, সর্বদাই চেষ্টা করবেন যারা ট্রেনার ওদের সম্পূর্ণ কথা মনোযোগ সহকারে আগে বোঝার জন্য এবং ওদের কথা মতো ড্রাইভ করার জন্য, ঠিক আছে? তাহলে কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে যে কেউ মোটামুটি খুব ভালোভাবে কার ড্রাইভ করতে পারবে। কারণ এই ছেলেটার মাত্র 14 দিন চলতেছে, সে কিন্তু খুব ভালোভাবে ড্রাইভ করতেছে, ঠিক আছে? কারণ সে তার ট্রেনারের কথা খুবই মনোযোগ সহকারে শুনছে, দেখানো যেভাবে দেখাইছে ঠিক ওইভাবেই সে ফলো করছে, যার কারণে সে কিন্তু ভালোভাবে ড্রাইভ করতে পারতেছে। এই দেখেন এই জায়গায় একটা গর্ত গেছে, এটারও কিন্তু একটা মাপ আছে। তো কতটুকু নিলে আর কিভাবে নিলে কারটা এরকম গর্তের মধ্যে পড়বে না, বা কতটুকু ডিস্টেন্সে থাকলে আর কি রাস্তার বাইরে যাবে না, এটা কিন্তু এই ভিডিওটা আসলে মেন উদ্দেশ্যটা ওইটাই আর কি। যে দেখেন কত সুন্দরভাবে সে কিন্তু একটা বাম সাইডের যে ডিস্টেন্সটুকু থাকে রাস্তার, এটা কিন্তু খুব সুন্দরভাবে সে মেনটেন করে কারটা ড্রাইভ করতেছে। তো এই জিনিসটা খুবই ভালো লাগলো, যার কারণে ভাবলাম আপনাদের মধ্যে শেয়ার করি।